আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফোন টেবিলে রেখে নামাজে গিয়ে প্রাণে বাঁচলেন হামাস নেতারা, কাতারে ইসরায়েলি হামলায় চাঞ্চল্যকর তথ্য ফাঁস। মধ্যপ্রাচ্যের ক্ষুদে দৈত্য কাতার, বিমান ট্যাঙ্ক ফ্রিগেটে গড়া বিশাল শক্তি, ইসরায়েলের ঘুম কেড়ে নিচ্ছে দোহা। আজ কাতার, কাল হয়তো সৌদি আমিরাত, আরব বিশ্বের উদ্দেশ্যে হিজবুল্লাহ প্রধানের ভয়ঙ্কর সতর্কবার্তা। ইসরায়েলি হামলায় নিহতদের জানাজায় হাজির কাতারের আমির, ফিলিস্তিনি পতাকায় মোড়ানো মরদেহে স্তব্ধ দোহা। শ্রীলঙ্কার পর বাংলাদেশ, এবার নেপাল, প্রতিবেশী দেশে সরকার পতনে কেন দিশেহারা ভারত? নেপালে কারাগার ভাঙচুরের পরও বিরানব্বই বন্দী উধাও, সেনা পুলিশের চোখ এড়িয়ে কোথায় লুকালো তারা? এবং আমেরিকা থেকে শত শত আফ্রিকানকে হঠাৎ করে বিতাড়ন, আশ্রয় দিতে এগিয়ে এলো ঘানা, কি বললেন প্রেসিডেন্ট মাহামা?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফোন টেবিলে রেখে নামাজে গিয়ে প্রাণে বাঁচলেন হামাস নেতারা, কাতার ইসরায়েলি হামলার চাঞ্চল্যকর তথ্য ফাঁস। কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তবে অবিশ্বাস্য হলেও সত্যি, অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের শীর্ষ নেতারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি বিমান হামলার ঠিক কয়েক মিনিট আগে হামাসের ঊর্ধ্বতন নেতারা সভাকক্ষ ছেড়ে দুপুরে নামাজ পড়তে গিয়েছিলেন। বের হওয়ার সময় তারা টেবিলে মোবাইল ফোনগুলো রেখে যান। ফলে ইসরায়েলি বাহিনীর ট্র্যাকিং সিস্টেম তাদের সঠিক অবস্থান বুঝতে পারেনি। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর আরব বিশ্বের একাধিক সংবাদ মাধ্যমের বরাত দিয়ে ইসরায়েলি পত্রিকা the Jewish Chronicle এ খবর প্রকাশ করে। সৌদি মালিকানাধীন আশারক আল আওসাত জানায়, হামাস নেতারা মূল ভবনে ছিলেন না, আলাদা এক বাসভবনে অবস্থান করছিলেন। এটিও তাদের বেঁচে যাওয়ার বড় কারণ। ইসরায়েলি সূত্র বলছে, সে বৈঠকের প্রধান লক্ষ্য ছিলেন হামাসের রাজনৈতিক ব্যুরোর শীর্ষ নেতা খলিল আল হাইয়া। গত মঙ্গলবার নয় সেপ্টেম্বর গাজায় যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করার সময় দোহায় হামাসের অফিস ভবনকে টার্গেট করে দিল হামলা চালানো হয়। তবে হামলায় প্রাণ হারান অন্তত ছয়জন। নিহতদের মধ্যে রয়েছেন খলিল আল হাইয়ার ছেলে হুমাম, তিনজন দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। কিন্তু হামাসের মূল নেতৃত্ব অক্ষত থাকায় ইসরায়েলের পরিকল্পনা পুরোপুরি ভেস্তে যায়। এই হামলার পর বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। চীন, রাশিয়া থেকে শুরু করে আরব বিশ্বের বহু দেশই ইসরায়েলি আগ্রাসনের কঠোর সমালোচনা করেছে। এর মধ্যে কাতার জরুরি আরব ইসলামী শীর্ষ সম্মেলন আহ্বান করেছে। রোববার ও সোমবার দোহায় অনুষ্ঠিত হবে এই গুরুত্বপূর্ণ বৈঠক। মধ্যপ্রাচ্যের ক্ষুদে দৈত্য কাতার, বিমান ট্যাঙ্ক ও ফ্রিগেটে গড়া বিশাল শক্তি, ইসরায়েলের ঘুম কেড়ে নিচ্ছে দোহা। ভৌগোলিকভাবে ছোট হলেও কাতার এখন মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির এক বিশাল শক্তি। ইসরায়েল গাজা যুদ্ধ থেকে শুরু করে হুতি আক্রমণ কিংবা ইরান সৌদি প্রতিদ্বন্দ্বিতা, সব জায়গায় আলোচনায় এসেছে দোহা। গাজা সংকটে মীমাংসায় কাতার গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে সামনে এসেছে। আধুনিক বিমানবাহী কাতারের সবচেয়ে বড় ভরসা। কাতারের শক্তির আসল উৎস হলো এর আকাশপথের নিয়ন্ত্রণ। দোহা হাতে রেখেছে ভয়ঙ্কর সব যুদ্ধবিমান, দাসো রাফাল, ইউরোফাইটার টাইফুন আর মার্কিন এফ ফিফটিন কিউই। এগুলো আকাশ প্রতিরক্ষা, আক্রমণ দুটোতেই সমান কার্যকর। শুধু তাই নয়, দ্রুত সেনা সরঞ্জাম পাঠানোর জন্য বহরে আছে C seventeen Globemaster, C one hundred thirty J Cougar Hercules আর বোয়িং সেভেন ফোর সেভেন এর মতো ভারী পরিবহন বিমান। নৌবাহিনী গ্যাস তেলের রুটের পাহারাদার। পারস্য উপসাগরের উপর নির্ভরশীল কাতারের অর্থনীতি, তাই সমুদ্রপথে সুরক্ষা তাদের জন্য জীবনমরণ প্রশ্ন। এই জন্য নৌবাহিনীতে আছে ইতালীয় ফ্রিগেন শ্রেণীর ফ্রিগেট, উন্নত টহল জাহাজ আর ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যেগুলোর প্রধান কাজ তেল গ্যাস রপ্তানি রুট নিরাপদ রাখা। স্থলবাহিনী ছোট হলেও আধুনিক। স্থলবাহিনী তুলনামূলক ছোট হলেও কাতারের হাতে আছে Leopard two A seven tank, P Z H two thousand howitzer আর আধুনিক সাঁজোয়া যান। তবে তাদের সামরিক কৌশল মূলত প্রতিরক্ষামূলক, সরাসরি আক্রমণ নয়। অর্থনীতি ও গবেষণা আর যুদ্ধের সময়ের হাতিয়ার। কাতারের সবচেয়ে বড় শক্তি তার অর্থনীতি। কাতার এনার্জি, কিউ টার্মিনালস, বার্জেন হোল্ডিংস আর বিশাল লজিস্টিক নেটওয়ার্ক শুধু সেনা সরবরাহই নয়, আর যুদ্ধের সময় অর্থনীতিও টিকিয়ে রাখে। পাশাপাশি তারা সাইবার নিরাপত্তায় স্বয়ংক্রিয় অস্ত্র আর অ্যারোস্পেস প্রযুক্তিতে বড় বিনিয়োগ করছে। রাজনৈতিক কাঠামো ও জোট কাতারের বাড়তি সুবিধা। উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া কাতার একটি পূর্ণ রাজতন্ত্র। আমির এখন সর্বময় ক্ষমতার অধিকারী। আর দোহাতে আছে মার্কিন সেনাদের বিশাল আল উদেইদ এয়ারবেস। এই মার্কিন উপস্থিতি কাতারকে শুধু নিরাপত্তা দেয় না, বরং আঞ্চলিক সংকটে প্রভাবশালী খেলোয়াড়ে পরিণত করে। কাতার বনাম ইসরায়েল, কে এগিয়ে? আর যদিও কাতারের সেনাবাহিনী আধুনিক, ইসরায়েলের সঙ্গে তুলনা করলে এখনও ছোট। ইসরায়েলের হাতে আছে শত শত F thirty five stealth jet, Iron Dome আর অ্যারো থ্রি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, এমনকি পারমাণবিক সক্ষমতাও। অন্যদিকে কাতারের আসল শক্তি হল দ্রুত মোতায়েনযোগ্য বিমান বাহিনী, তেলের দমকানো অর্থনীতি আর মার্কিন ঘাঁটির উপস্থিতি। সরাসরি সংঘাতে ইসরায়েল অনেক শক্তিশালী হলেও কাতারের কূটনৈতিক ক্ষমতা, জ্বালানি নিয়ন্ত্রণ আর আন্তর্জাতিক জোটই তাকে মধ্যপ্রাচ্যের বড় খেলোয়াড়ে পরিণত করেছে। আজ কাতার, কাল হয়তো সৌদি আমিরাত। আরব বিশ্বের উদ্দেশ্যে হিজবুল্লাহ প্রধানের ভয়ঙ্কর সতর্কবার্তা। ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামা সম্ভব না হলেও অন্তত প্রতিরোধ শক্তিগুলোকে সমর্থন করার আহ্বান জানিয়েছেন লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ মহাসচিব। তার বক্তব্যে আরব বিশ্বকে সরাসরি সতর্কবার্তা দেওয়া হয়েছে। সম্প্রতি দেওয়া এক ভাষণে হিজবুল্লাহ প্রধান বলেন, আর যারা ইসরায়েলের বিরুদ্ধে সামরিকভাবে লড়াই করতে পারছেন না, তারা অন্তত প্রতিরোধ শক্তির পাশে দাঁড়ান, কারণ যদি এই প্রতিরোধ ভেঙে পড়ে তাহলে ইসরায়েলের পরবর্তী টার্গেট হবেন আপনারা। তিনি কাতার ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রসঙ্গ টেনে বলেন, এটি আসলে তেল আবিবের বৃহত্তর প্রকল্পের অংশ।
তার মতে, একদিন হয়তো দেখা যাবে ইসরায়েল সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো দেশকেও হামলার লক্ষ্য বানিয়েছে। আরব দেশগুলোর উদ্দেশ্যে তিনি আরও বলেন, প্রতিরোধকে সমর্থন করুন, এটাই এখন আপনাদের জন্য একমাত্র নিরাপদ পথ। প্রতিরোধ যদি টিকে থাকে তবে আপনারা নিজের দেশ ও সরকারকে রক্ষা করতে পারবেন। ইসরায়েলি হামলায় নিহতদের জানাজায় হাজির কাতারের আমির, ফিলিস্তিনি পতাকায় মোড়ানো মরদেহে স্তব্ধ দোহা। দখলদার ইসরায়েলি হামলায় নিহতদের জানাজায় সশরীরে উপস্থিত ছিলেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর রাজধানী দোহায় ইমাম আব্দুল ওহাব মসজিদে জানাজা অনুষ্ঠিত হয়। নিহতদের মধ্যে পাঁচজন ছিলেন ফিলিস্তিনি নাগরিক। তাদের মরদেহ ফিলিস্তিনের পতাকায় মোড়ানো হয়। বাকি একজন ছিলেন কাতারের সেনাবাহিনীর সদস্য corporal Badr Saad Mohammed Al Humaidi Al Dosari. তার মরদেহ কাতারের পতাকায় মুড়ে সম্মান জানানো হয়। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তাদের দাফন সম্পন্ন হবে মিসাইমির কবরস্থানে। গত নয় সেপ্টেম্বর ইসরায়েলি বিমান বাহিনী দোহায় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায়। তবে নেতার অক্ষত থাকলেও প্রাণ হারান ছয়জন, যার মধ্যে হামাস নেতা খলিল আল হাইয়ার ছেলে হুমামও আছেন। ইসরায়েলের মূল টার্গেট ছিল খলিল ও তার ঘনিষ্ঠ সহযোগীরা। এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন কাতারের আমির। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, খলিল আল হাইয়া নিহত হয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য তার কাছে নেই। তবে হামলার পর থেকে হামাস ইসরায়েল যুদ্ধে কাতারের মধ্যস্থতাকারীর ভূমিকা নতুন করে ভেবে দেখার ইঙ্গিত দেন তিনি। আমির তামিম আরও জানান, দোহা ইসরায়েলি হামলার পর ইসরায়েলি জিম্মিদের মুক্তির আশা কার্যত শেষ হয়ে গেছে। শ্রীলঙ্কার পর বাংলাদেশ, এবার নেপাল। প্রতিবেশী দেশের সরকার পতনে কেন দিশেহারা ভারত? প্রতিবেশী নেপালের রাজনৈতিক অস্থিরতা ভারতের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মাত্র তিন বছরের ব্যবধানে ভারত তার তিন নিকটতম প্রতিবেশী দেশ সরকার পতন দেখল। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কা, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আর সর্বশেষ নেপাল। তবে নেপালকে ঘিরে ভারতের উদ্বেগ অন্য মাত্রায়, কারণ এই দেশটির সঙ্গে ভারতের শুধু সীমান্ত নয়, বরং ঐতিহাসিক, অর্থনৈতিক ও কৌশলগতভাবেও বিশেষ গুরুত্বপূর্ণ। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, নেপাল ভারত সীমান্তের দৈর্ঘ্য এক হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটারের বেশি। এটি সরাসরি যুক্ত করেছে ভারতের পাঁচ রাজ্যকে, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, সিকিম, বিহার ও পশ্চিমবঙ্গ। ফলে দোহায় সাম্প্রতিক ঘটনাগুলোর মাঝেই নেপালের পরিস্থিতি নিয়েও মোদী প্রশাসন গভীরভাবে চিন্তিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত মঙ্গলবার এক্সে লিখেন, নেপালের ঘটনা হৃদয় বিদারক, বহু তরুণের প্রাণহানিতে আমি মানসিক কষ্ট পাচ্ছি। তিনি জোর দিয়ে বলেন, নেপালের শান্তি, স্থিতিশীলতা, সমৃদ্ধি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিনই পরিস্থিতি নিয়ে মন্ত্রিসভা শীর্ষ সদস্যদের সঙ্গে জরুরি বৈঠকও করেন মোদী। দুই হাজার বাইশ সালে বিক্ষোভের মুখে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছাড়তে বাধ্য হন। আর দিল্লি সফরের মাত্র এক সপ্তাহ আগে পদত্যাগ করেন নেপালের প্রধানমন্ত্রী। দুই ঘটনা দিল্লিকে অপ্রস্তুত অবস্থায় ফেলে দিয়েছে। ভারতের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল অশোক মেহতা বলেন, কৌশলগত অবস্থানের কারণে নেপালের অস্থিরতা ভারতের জন্য বড় হুমকি। চীনের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড নেপালের ওপারেই, আর ইন্দো গাঙ্গের সমভূমির প্রবেশপথ এখন এখান দিয়ে। ভারত ও নেপালের সম্পর্ক আরও জটিলভাবে জড়িয়ে আছে মানুষ ও বাণিজ্য আর সংস্কৃতির মাধ্যমে। প্রায় ছত্রিশ লাখ নেপালি কাজ করেন ভারতে। তিনি বলেন, উনিশশো পঞ্চাশ সালে বিশেষ চুক্তির কারণে তারা ভিসা বা পাসপোর্ট ছাড়াই ভারতে আসতেও কাজ করতে পারেন।
এই সুযোগ কেবল ভুটান ও নেপালকে দিয়েছে ভারত। অন্যদিকে নেপালে বত্রিশ হাজার গোর্খা সেনা ভারতীয় সেনাবাহিনীতে সেবা দিচ্ছেন। প্রতি বছর হাজারো ভারতীয় হিন্দু নেপালে পবিত্র তীর্থস্থানে প্রার্থনা করতে যান। একই সঙ্গে নেপাল ভারতের কাছ থেকে বিপুল পরিমাণ খাদ্য ও জ্বালানি আমদানি করে। দুই দেশের বার্ষিক দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার। আর যদিও বুধবার থেকে নেপালের পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে, তবুও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, ভারতকে এখন কূটনৈতিকভাবে অত্যন্ত সাবধানে এগোতে হবে। কারণ বিক্ষোভকারীদের ক্ষোভ আসলে নেপালের তিন প্রধান রাজনৈতিক দলের প্রতি, আর এই দলগুলোর সঙ্গে এতদিন ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছে দিল্লি। নেপালে কারাগার ভাঙচুরের পরও বিরানব্বই বন্দী উধাও, সেনা পুলিশের চোখ এড়িয়ে কোথায় লুকালো তারা? নেপালের ঝাপা জেলায় জেনজি আন্দোলনের সময় ঘটে যাওয়া অস্থিরতার পর এখনও বিরানব্বই জন বন্দী নিখোঁজ রয়েছেন। পুলিশ বলছে, এই বন্দিরা আন্দোলনের সময় বিভিন্ন কারাগার ও পুলিশ পোস্ট থেকে পালিয়ে গিয়েছিল। আর ঝাপা জেলা পুলিশ কার্যালয়ের মুখপাত্র খগেন্দ্র বাহাদুর খাড়কা জানিয়েছেন, পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে শুধু অনারমণি এলাকা পুলিশ অফিস থেকে ছত্রিশ জন, দামক এলাকা পুলিশ অফিস থেকে একান্ন জন আর ঝিলমিল এলাকা থেকে পাঁচজন এখনও ফেরত আসেনি। গত নয় সেপ্টেম্বরে সহিংস বিক্ষোভে দামক, বিরোধপুর, ঝিলমিল ও কাকরভিট্টার একাধিক পুলিশ কার্যালয়ে বিক্ষোভকারীরা আগুন ও ভাঙচুর চালায়। বিশেষ করে বিরোধমোড় থানা লক্ষ্য করে বিক্ষোভকারীরা ভয়াবহ হামলা চালায়। তবে অগ্নিসংযোগের আগে সেনাবাহিনী অভিযানে গিয়ে প্রতিবাদকারীদের দখলে থাকা অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশ জানিয়েছে, নিখোঁজ বন্দীদের ধরতে বড় আকারে অভিযান চলছে, তবে এখন পর্যন্ত তাদের অবস্থান সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। ফলে এলাকায় আতঙ্ক বিরাজ করছে। আমেরিকা থেকে শত শত আফ্রিকানকে হঠাৎ করে বিতাড়ন, আশ্রয় দিতে এগিয়ে এলো ঘানা, কি বললেন প্রেসিডেন্ট মাহামা? আমেরিকা থেকে নির্বাসিত পশ্চিম আফ্রিকানদের গ্রহণ করছে ঘানা। বুধবার দেশটির প্রেসিডেন্ট জন মাহামা এই ঘোষণা দেন। আকরা থেকে বার্তা সংস্থা এএফপি বিষয়টি নিশ্চিত করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির কারণে যুক্তরাষ্ট্র থেকে অনেক অননুমোদিত অভিবাসীকে নির্বাসিত করা হয়েছে। এদের মধ্যে অনেককে এমন দেশে পাঠানো হচ্ছে যেখানে তারা আগে কখনোই বসবাস করেনি। এমনকি শত শত মানুষকে মধ্য আমেরিকার এল সালভাদরের কুখ্যাত একটি কারাগারে পাঠানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। সাংবাদিকদের সামনে প্রেসিডেন্ট মাহামা বলেন, পশ্চিম আফ্রিকার নাগরিকদের গ্রহণের ব্যাপারে ঘানা সম্মত হয়েছে। তিনি জানান, যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কৃতদের মধ্যে যাদের পশ্চিম আফ্রিকার নাগরিকত্ব রয়েছে তাদের আশ্রয় দিতে তার দেশ প্রস্তুত। তার ভাষায়, তৃতীয় দেশের নাগরিকদের গ্রহণের বিষয়ে যুক্তরাষ্ট্র আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। আমরা জানিয়ে দিয়েছি, পশ্চিম আফ্রিকার মানুষদের আমরা নেব। ঘানার প্রেসিডেন্ট জানান, ইতোমধ্যে প্রথম চোদ্দ জনের একটি দল ঘানায় এসে পৌঁছেছে। তাদের মধ্যে কয়েকজন নাইজেরিয়ান নিজের দেশে ফিরে গেছেন। তবে কবে তারা ফিরেছেন সে বিষয়ে মাহামা বিস্তারিত কিছু জানাননি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।